নমস্কার সবাইকে, আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ব্লগে। আমরা এসেছি সবাই মালবাজারে একটা ওয়েডিংয়ের কাজে, ফটোগ্রাফি পারপাসে। তো ওয়েডিংয়ের কাজে এসে যে ফাঁকা সময়গুলো আমরা পাই, সেই সময়ে আমরা একটু মস্তি করি। আর আমি ভাবছি এখন নতুন নতুন একটু ব্লগিং করব। আমরা যেখানে যেখানে যাই ঘুরি, দেখি নতুন নতুন জিনিস, ভালো লাগে কাজে গিয়ে দেখতে। তো ওগুলো ভাবছি সবাইকে দেখাবো এখন থেকে। যদিও আমার বেশি সাবস্ক্রাইবার নেই, তবুও চেষ্টা করব নিজের জন্য, নিজের স্মৃতি রাখার জন্য এরকম করে দিতে থাকবো। আশা করি নেক্সট আরও সুন্দর সুন্দর ভিডিও দেবো।
আজকে প্রথম দিনের শ্যুট আমরা করছি ডুয়ার্সে। আর ডুয়ার্সের বর্তমান আমরা লাটাগুড়ি শ্যুট কমপ্লিট করে আসলাম। লাটাগুড়ি শ্যুট কমপ্লিট হয়ে এখন সকালে ব্রেকফাস্ট করছি। তারপর এখন যাব লাভাতে, লাভা গিয়ে শ্যুট করবো। শ্যুট কমপ্লিট করার পরে কালকে প্ল্যান হলো গাজোলডোবা। আজকে যাওয়ার কথা ছিল গাজোলডোবাতে, গাজোলডোবাতে যাওয়ার কথা ছিল আজকে, বাট আজকে ক্যান্সেল হয়ে গেল, কারণ লাভাতে গেলে পরে আর গাজোলডোবা গিয়ে সময় পাবো না আমরা শ্যুট করার জন্য। তো আজকে এখানে শ্যুটটা কমপ্লিট করবো। শ্যুটটা কমপ্লিট করে লাভা থেকে এসে রাতেই আজকেও মালবাজার স্টে করতে লাগবে। দেন কালকে সকাল খুব আর্লি মর্নিংয়ে আমরা বেরোবো গাজোলডোবাতে শ্যুটের জন্য। তো প্রিয়াঙ্কা আর জয়দীপ তার প্রি ওয়েডিং শ্যুট চলছে। লাস্টে কি দেখাবো আমরা কী কী শ্যুট করলাম, কেমন হলো শ্যুটটা, অবশ্যই। ঠিক আছে, সাথে থাকো।
তো আজকে আমরা আসছি মালবাজারে। নিউ মাল জাংশনের রাস্তাটা ট্রেনে আসার সময় এতটাই সুন্দর, এতটাই সুন্দর রাস্তাটা। আসার সময় আমরা দেখতে পেলাম তিস্তার যে নদীটা আছে, শিলিগুড়ি জংশনের পর থেকেই মোটামুটি তিস্তা যে মানে সেবক, বিশেষ করে সেবকের যে railway station, Sevoke railway station, ওটা যতবার আমি সেবকে গেছি ততবারই আমার খুব ইচ্ছে ছিল ওখানে মানে ওই রেল লাইন থেকে আমার পাহাড়টা দেখার, ব্রিজটা দেখার। কখনো ভাগ্য হয়ে ওঠেনি, তবে এবার সেই ভাগ্যটা হয়ে গেল। মালবাজার যাওয়ার পথে আমার সেই সেবক স্টেশনে আমরা ট্রেন দাঁড়িয়েছিল, সেবক স্টেশন থেকে পার করার সময় ওই রাস্তা দিয়ে ওই ব্রিজটা দেখলাম, খুব সুন্দর ভিউ। প্রথম দিন আমাদের প্রি ওয়েডিং শ্যুটে বেরোনোর কথা ছিল সকাল 7টার সময়, বাট সকাল 7টার সময় আমরা বেরোতে পারিনি। এখান থেকে মোটামুটি আমরা সকালবেলা উঠে সবাই দুজনে রেডি হয়ে গেছিলাম, বাট ক্লায়েন্টের আসতে একটু লেট হচ্ছিলো বলে বেরোতে বেরোতে মোটামুটি 8টা 9টা বেজে গেল। ওখান থেকে আমরা ফটাফট খুব খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, লাটাগুড়িতে গেলাম। প্রথমে গিয়ে লাটাগুড়ি রেলওয়ে ট্র্যাকে আমরা শ্যুট করলাম। ওইখানে শ্যুট কমপ্লিট করার পরে তারপরে চলে আসলাম আমরা একটা রিসর্টের মধ্যে সকালের ব্রেকফাস্ট করতে। সবাই মিলে খুব আনন্দ করলাম, ব্রেকফাস্ট করলাম। আমাদের দুইটা জায়গা শ্যুট কমপ্লিট হয়ে গেছে। এক হচ্ছে লাটাগুড়ি রেলওয়ে স্টেশনের, আর দ্বিতীয় হচ্ছে লাটাগুড়ি ফরেস্টের মধ্যে একটুখানি এক সাইডে গিয়ে আমরা শ্যুট করলাম। তারপর এখান থেকে আমরা আজকে বেরিয়ে পড়বো লাভার উদ্দেশ্যে। লাভাতে যাব, আমাদের সেকেন্ড স্পট। আজকে যাওয়ার কথা ছিল আমাদের গাজলডোবাতে, বাট গাজোলডোবা আজকে আর যেতে পারলাম না, কারণ গাজোলডোবা যেতে অনেক লেট হয়ে যাবে। সোজা আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম গুরুবাথানে। গুরুবাথানে আমরা প্রথমে শ্যুট করলাম। গুরুবাথান জায়গাটা খুব সুন্দর পিকনিক স্পট। ওখানটায় আমরা একটু শ্যুট করলাম, প্রি ওয়েডিংয়ের কিছু ভিডিও, কিছু ফটো ওখানটায় নেওয়ার পরে
গুরুবাথান আমরা চলে আসছি আমাদের second spot Gorubathan picnic spot. আজকে 14 তারিখ ভ্যালেন্টাইন্স ডে দিন। সিঙ্গেল মানুষ তো উচ্চারণ হয় না, তো এখানে একটু শ্যুট টুট করবো, তারপরে আবার এখান থেকে বেরোয় যাবো লাভা। দেখা যাক কতক্ষণ সময় লাগে আর আজকে কতখানি আমরা কমপ্লিট দিতে পারি শ্যুটটা। ঠিক আছে, টাটা।
ওখানে আমাদের কমপ্লিট করে তাড়াতাড়ি ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম লাভার উদ্দেশ্যে। লাভা যেতে যেতে আমরা দু জায়গা দাঁড়িয়েলাম, দাঁড়িয়ে চা খেলাম, চা খেয়ে আবার বেরিয়ে পড়লাম। গিয়ে লাভাতে দেখি প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডায় যেভাবে হোক আমরা শ্যুট করলাম। সেদিনকে ছিল 14 তারিখ ভ্যালেন্টাইন্স ডের দিন। সেদিন হিসেবে ভেবেছিলাম আমরা অনেক ভিড় হবে, বাট লাভাতে গিয়ে দেখি তেমন খুব একটা ভিড় নেই।
অলরেডি এখন আমাদের 4টা বাজিয়ে গেছে, হ্যাঁ, আর হাতে মাত্র আধা ঘন্টা সময় আছে। এখন যেতে লাগবে পাইন ফরেস্টে। পাইন ফরেস্টে গিয়ে তারপর আমরা লাস্ট শ্যুটটা আজকে করবো, তারপর আজকের মতন ওখানে ডান, দেন আবার নিচে যেতে লাগবে। আস্তে আস্তেই মোটামুটি 2-3 জনের শরীর খারাপ হয়ে গেছে।
তো লাভাতে আমরা খুব তাড়াতাড়ি শ্যুটটা কমপ্লিট করলাম, প্রায় সন্ধ্যা হওয়ার কাছাকাছি।
তো ব্যাপারটা হচ্ছে যে মোটামুটি শ্যুট এখানে লাভাতে কমপ্লিট হয়ে গেল, ঠিক মতন সময় দিতে পারলাম না। মোমো অর্ডার করেছিল, নিচের থেকে দোকানদার চলে আসছে, দোকান বন্ধ হবে, তাড়াতাড়ি মোমো খেতে যেতে লাগবে। তাই শ্যুট বন্ধ করে আগে মোমো খেয়ে নিই, কারণ মারাত্মক লেভেলের ঠান্ডা। এখন দোকান বন্ধ হয়ে গেলে আর মোমো টোমো পাবো না, না খেয়ে যেতে লাগবে বাড়িতে।
লাভাতে শ্যুট কমপ্লিট করে তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। আসার সময় দুজনের শরীর খারাপ হয়ে গেছিলো, তো তাড়াতাড়ি আজকের মতন এইখানটাই আজকে শেষ। খুব মজা করলাম আমরা সবাই মিলে। মালবাজার আজকে ঘুরলাম আমরা, লাটাগুড়ি, লাটাগুড়ি ফরেস্ট, তারপরে গুরুবাথান, তারপরে লাভা। দেন আমরা আসলাম আবার আজকে মালবাজারে। মালবাজারে এসে হোটেলে স্টে করলাম। আবার সকালে আমরা বেরিয়ে পড়ব গাজলডোবাতে।
আজকে সেকেন্ড ডে প্রি-ওয়েডিং শুটের। আর
হ্যালো গাইস,
কথায় কথায় গেলে সো হাই হ্যালো গাইস, ভাই কতবার বলবো যে আমার কোনো অডিয়েন্স নাই, ঠিক আছে? আমার লাখ লাখ সাবস্ক্রাইবার নাই, আমার মিলিয়নস অফ সাবস্ক্রাইবার নাই, 50 জন সাবস্ক্রাইবার আছে। হ্যাঁ, তাও সবাইকে বলে বলে রিকোয়েস্ট করাই করাই করাইছি, ঠিক আছে? তো হ্যালো গাইস হাই গাইস করার মতন কেউ নাই। টপিকে আসি, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে আজকে আমাদের সেকেন্ড ডে শ্যুটের, এখন হোটেলে আছি। ক্লায়েন্টকে ফোন করছিলাম, 7টার সময় আমরা নক করে দিছি। তো কালকে খুব আর্লি মর্নিংয়ে বেরোনোর কথা ছিল, তারপরে বেরোতে বেরোতে 7টা 8টা বেজে গেছিলো। আর আজকে ফোন করে নক করার পর দাদা বললো মোটামুটি একটু লেটে বেরাবে আজকে, মোটামুটি 9টার দিকে। তো দেখি আজকে প্ল্যান আছে গাজলডোবাতে যাওয়ার, কিছু বোটে শুটিং করব। ঠান্ডা লেগে গেছে পুরো, জানি না কেমন হচ্ছে ব্লগটা। বলতে গেলে অনেকদিন ধরে করতেছি, আবার ফার্স্ট টাইমও বলা যায়, কারণ আমি আপলোড করি না ব্লগ কোনো। বাট এটা ইচ্ছা আছে যে এবার আপলোড করব। আর খুব বড় একটা ডিসিশন নিতে যাচ্ছি কিছুদিনের মধ্যে, যে আমি ঘুরবো, ট্রাভেল করবো, সোলো ট্রাভেলার হবো, আর ওগুলার ভিডিও এখন থেকে আপলোড করব কিছুদিন পর থেকে। তো দেখা যাক আমরা কতদূর আগাতে পারি, কতদূর যেতে পারি।
ক্যামেরার ভিডিও নিয়ে যা কমপ্লেন আছে কমেন্ট বক্সে বলে দিও, কারণ ক্যামেরাতে এরকম এরকম করে কাঁপতেছে। আমার ফোনের ক্যামেরা স্টেবিলাইজেশন একদম খুব বাজে, খুব বাজে, খুব বাজে অবস্থা। বাট কী করবো, এইভাবে চালাতে লাগবে যতদিন না হাতে একটা ভালো একটা অ্যাকশন ক্যামেরা আসছে। চলো ঠিক আছে, পরে আমরা রেডি রেডি হয়ে যখন গাজলডোবাতে বেরোচ্ছি তখন আবার দেখাচ্ছি কি হচ্ছে। ততক্ষণের জন্য একটু আধা ঘন্টা এক ঘন্টা আবার একটু ঘুমাই নিই, ঠিক আছে? Thank you.
Good morning সকলকে। তো আজকে আমরা বেরোচ্ছি গাজলডোবাতে, আমাদের প্রি ওয়েডিংয়ের সেকেন্ড ডে শ্যুট। গাজোলডোবা গিয়ে যারা প্রি ওয়েডিং শ্যুট করতে চাও, অনেকেই আমাদের এদিক থেকে প্রি ওয়েডিং শ্যুট করতে যায় গাজলডোবাতে। তো গাজোলডোবা গিয়ে যেসব মানে নৌকাতে, মেনলি নৌকাতে বসে শ্যুটগুলো করার জন্য আমরা গাজলডোবাতে যাই। তো নৌকা ঘাটে গিয়ে যে নৌকাগুলো থাকে সেইখানটায় কেমন কি রেট পড়ে সেটা একটু আমি তোমাদেরকে ইনফরমেশনের জন্য জানিয়ে দিই। এখানে এক ঘন্টায় একটা নৌকা মোটামুটি 800 টাকার মতো নেয়। আর যদি তুমি বেশিক্ষণ নাও, ধরো 2 ঘন্টা নিলে, তাহলে হয়তো 1500 টাকা বা 1400 টাকা সামথিং এরকম নেয়। তো আমরা এখান থেকে তিনটে নৌকা নিয়েছিলাম, 2 ঘন্টার জন্য। 2 ঘন্টার জন্য আমাদের পড়েছিল 4000 টাকা টোটাল। একটু দামাদামি করে নিতে লাগে, তাহলে একটু কমে হয়ে যায়। তো 4000 টাকাতে আমরা ফিক্স করে আমরা বেরিয়ে পড়ি। গাজলডোবাতে গিয়ে আমরা সুন্দর সুন্দর কিছু শট নিই, শ্যুট নিয়ে তারপরে আসার পথে গাজলডোবাতে মানে নদীটা খুব সুন্দর, খুব সুন্দর। তো ওখানটায় খুব ফাঁকা জায়গা ছিল, সুন্দর করে আমরা শ্যুট করলাম। ওইদিকে ভাই শ্যুট করছিল এক দিক থেকে, এদিকে আমি শ্যুট করছিলাম। মোটামুটি সব মিলায় খুব দারুণ একটা শ্যুট হলো আজকে আমাদের। প্রি ওয়েডিংয়ের ভিডিওটা আমি একটু একটু দিব, অসুবিধা নেই, তোমরা দেখতে পাবে আমরা কি শ্যুট করলাম, কেমন শ্যুট করলাম। আজকে ছিল ক্লায়েন্ট আমার বন্ধু হয় প্রিয়াঙ্কা, আর প্রিয়াঙ্কার হাজব্যান্ড জয়দীপ দা, খুবই ভালো মানুষ, খুব সুন্দর। আমাদের ক্লায়েন্ট এত সুন্দর ব্যবহার এদের, মানে জাস্ট এরকম ক্লায়েন্ট খুব কমই পাওয়া যায়। তো তারপর আমরা সবাই মিলে দারুণ এনজয় করলাম গাজলডোবাতে। আসার সময় যে আমাদের নৌকার যে মাঝি ছিল একটা কাকু, এত সুন্দর বাঁশি বাজায়। আমি ওইদিকে শ্যুট করছিলাম, তখন দেখছিলাম কাকু এখানে বসে একা একা বাঁশি বাজাচ্ছিল। এত সুন্দর বাঁশি বাজাচ্ছিল কাকু, জাস্ট মানে অসাধারণ লাইফ, এরকম লাইফ সবার জোটে না।
তাহলে এখানকার সিস্টেম আছে তোমার 1 ঘন্টায় আছে 800 টাকা করে, তাই না? 1 ঘন্টায় 800 টাকা করে।
হ্যাঁ।
আর যদি 2 ঘন্টা নেয় তাহলে 700 টাকা করে নৌকা।
হ্যাঁ,
আর যদি এরকম হয় যে মানে আধা ঘন্টার জন্য তাহলে 500 টাকা,
400-500 টাকা নেবে আর কি।
ওরকমভাবেই মানে।
কাকুর সঙ্গে কথা বললাম, কাকু বললো হ্যাঁ টাকা পয়সা একটু কম কামাইতে তো কী হয়েছে, জীবনে শান্তি আছে আমার প্রচুর। আমার এরকম করে দিন চলে যায়, বাঁশি বাজাই একটু, এইভাবে ঘাটে বসে থাকি, ভালো লাগে, চলে যাই। আর গাজলডোবার ওভারঅল জলের পথে নৌকায় চড়ার যে মানে এক্সপিরিয়েন্সটা খুবই সুন্দর। যদিও আমরা গ্রামের, আমি আগেও নৌকাতে চড়েছি, বাট তারপরেও নৌকাতে চড়তে সবসময় খুব ভালো লাগে। কিছু সাইবেরিয়ান হাঁস দেখা গেল, আমরা এখানে হাঁস দেখলাম। আর ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফাররা অনেক আছে যারা ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি করছে। তো এখান থেকে তারপরে আমরা শ্যুট কমপ্লিট করে আজকের মতন বেরিয়ে পড়লাম। আজকে স্টে করার কথা ছিল, বাট স্টে করলাম না, সোজা চলে গেলাম শিলিগুড়ি জংশনে। শিলিগুড়ি জংশন থেকে উঠলাম ট্রেনে, ট্রেনে চেপে
বর্তমান আছি আমরা কাঞ্চনকন্যা এক্সপ্রেসে। আর কাঞ্চনকন্যা এক্সপ্রেসে ওঠার পিছনে যা ঝামেলা হয়েছে, ঠিক আছে, সেগুলো পরে বিস্তারিত বলবো। আজকে শ্যুট কমপ্লিট হলো গাজোলডোবা থেকে, এখন নামবো একটু পরে গিয়ে বাড়িতে, তারপরে পুরো ফুল ভিডিওটা আমরা আপলোড করব আর দু একদিনের মধ্যেই। এরপর দেখা হবে সোজা প্রিয়াঙ্কা আর জয়দীপদার বিয়েতে অ্যান্ড রিসেপশনে। ততক্ষণের জন্য টাটা। প্রডিউসার বাড়িতে। তো আজকের মতন ব্লগ এখানেই শেষ, দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে। ততদিন সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ফলো করে রাখো পেজটিকে। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, ধন্যবাদ। তো আজকের এই ব্লগটি এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং শেয়ারও করে দিতে পারো চাইলে। ধন্যবাদ সকলকে, আবারও দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে। হয়তো এরপরে আমি কোনো একটা ট্রাভেল ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য, যেখানে আমি গিয়ে ট্রাভেল করব, চেষ্টা করব একটু ডকুমেন্টারি করে তোলার। আর আমার কাছে ভালো মাইক নাই ভয়েস রেকর্ডিং করার জন্য, আমি ফোন দিয়ে ভয়েস রেকর্ডিং করছি, আর আমার গলার ভয়েস অত একটা খুব ভালো না। আর যারা ব্লগার হয় তাদের একটা কথা না শেষ হতে হতে বলে আরও কথা চলে আসতে লাগে মুখের মধ্যে, বাট আমার কথা আটকে আটকে যায়, শুনলে মনে হয় যেন আমি হাফসায় হাফসায় কথা বলছি, তার জন্য অনেক দুঃখিত।
আস্তে আস্তে হ্যাবিট হয়ে যাবে কথা বলার, আমি জানি। এটা নতুন নতুন শুরু করলে সবার সাথেই হবে হয়তো, বাট হয় কিছু মানুষ বর্নে মানে জন্ম থেকে ট্যালেন্টেড, ঠিক আছে? তো আমরা অভিজ্ঞতায় বড় হবো আস্তে আস্তে, দেখা যাক। আর প্রি ওয়েডিংয়ের যে আমরা মেন শ্যুটটা করছি সম্পূর্ণ ভিডিওটা আমরা দিচ্ছি না, আর যেগুলো ক্লিপ দিচ্ছি কিছু কিছু ক্লিপ দিচ্ছি তোমাদের দেখানোর জন্য। বাট ব্যাপারটা হচ্ছে যে আমরা প্রি ওয়েডিংয়ে যে এইভাবে শ্যুট করছি গানের সঙ্গে, সেই গানগুলো দিচ্ছি না, কারণ গানগুলো দিলে কপিরাইট ক্লেম পড়তে পারে গানের, তার জন্য জাস্ট ভিডিওটা দিচ্ছি, সরি। Thank you সবাইকে।